হ্যালো গাইস, আশা করছি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমরা যে টপিকটা নিয়ে ভিডিওটা শুরু করছি সেটা তো অবশ্য বুঝতেই পারতেছো থাম্বনেল দেখে। এখন আমরা আজকে যে নতুন মিষ্টি শপটা আইছে সেখান থেকে আমরা কি কি কিনতে পারি সেটাই দেখব। আর আমরা দেখি আমাদের লাক কত ভালো, সেটাই আজকে আমরা আয়া করবো। এখন আমি প্রথমে ডায়মন্ডগুলা নিয়ে নিই, ডায়মন্ডগুলা ক্লিন করে লইতাছি, লইয়া তারপরে গিয়ে আমরা ইয়া করবো। আমরা জায়গা বেশি নাড়া হইরা বক বক না কইরা জায়গা গিয়ে ভিডিওটা শুরু করি। চলো তাহলে আমরা মিষ্টি শপে জায়গা, মিষ্টি শপে চলে আসছি। সাউন্ডটা একটু বাড়ায় নেই, তাহলে ভালো হইব আমাদের শুনতে। বাড়ানি দেওয়া যাচ্ছে। এখন আমি দেখি আমার লাকটা কত ভালো, এতটাও ভালো নয় আমার লাকটা। দেখি দেই গাইস, মাইরা দিলাম দিলাম, আল্লাহ একটা যেন একটা বালাতা পাইলাই দে। I I রে, এটা কি হলো? I I রে, এটা কি দিছে? এত ভালো ফেলছি গাইস। চলো দেখি কত কম ডায়মন্ডে পাই আমরা, কি কি পাই গাইস। I I রে, এটা মাত্র 83 ডায়মন্ডে, ওয়াও কি সুন্দর। I I রে গাইস, আমরা চলো এটা আমরা নিব। আগে দেখি আরো কিতে কিতা দিছে। নাম আইরি ডোর কার্ড আর নাম কার্ড I কম দামে দিচ্ছে গাইস, কি ভাগ্য। I I রে গাইস, চলো আমরা এটা নেব, এটা আমাদের অনেক ভালো লাগছে, এটা আমি নিয়ে নিমু। এটা এত রাওনা হয়ে আগে তাতে লুয়ে লাই। গাইস দেখছো গাইস, পায়া ফেলছি কি মারাত্মক স্ক্রিনশট তুলে লই আগে। ওয়াও কি সুন্দর। আরো গাইস এটা কালা এও দিছে, পোশাক দিছে, এটা নিতাম না, এটা আমার না আছে, এটা ভালো ভালো পোশাক আছে আমার, আমি লাগাই খেলি না, নিতাম না। এনে দেখি এও নি করুন যা, দেখি এলা এনে দেখি কিতা আছে। I I রে, এনে তো বালা বালা দেখি কিতা কিতা লন যাইন দেখে। গোয়ালের একটা আছে, দেখি বালা বালা কিতা দিছে। নেটটাও খারাপ দিতাছে, সময় হয় না নেট খারাপ দেওয়ার লাগে। এটা কি? এটা নিতাম না আমরা বোধহয়, ডোর কার্ডও নিতাম না। নেম হইলো এটা কি না, এটা আছে আমার তেন, এটা আছে, এটা দেখি, এটা সেই ভালো লাগছে, এটা লং যা, এটাও লইবাম। গাইস এটা নিয়ে নিলাম। সেই গাইস দেখছো মারাত্মক লুক, স্ক্রিনশট তুলে লই গাইস। কেটা খালি ইনভাইট দিতাছে, দূর যা।
স্ক্রিনশট এটা না, ওই তো স্ক্রিনশট, এই যে। ওকে, লাগে ইমোট লাগাই, আমার আর কিছু দরকার নেই, যা তা করে। গাইস চলো আমরা গিয়ে দেখি গা এটা লাগাই কেমন দেখা যায়, ফাইনাল লুক কেমন দেখা যায়। চলো আমরা ইমোটটি লাগাই। নেটটা খারাপ দিতেছে একটু। এখন আসি ইমোট কই, ইমোট কই, আমার ইমোটগুলা কই? এই যে অবস্থা, এটা কই লাগান যা, এটা কই লাগান যা, এটা এনে লাগাইতে দেই এখন আপাতত। ও আর একটা এই যে এটা লাগাইবাম কই, ললের দ্বারা না, ওই ছবির দ্বারা লাগাইতে দিই। হইছে, দেখি গাইস কেমন দেখা যা। ও মারাত্মক, কি সুন্দর। গাইস তোমরা কমেন্ট করে জানাবা যে তোমরা কেমন লাকটা কেমন, ভালো নয় খারাপ, তোমরা আমাকে জানাবা। গাইস দেখো এটাও সেই সেই লেভেলের একটা। ও বুম বুম বুম, ও সেই, এ দে দে গাইস সেই। গাইস ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আমি আরো এরকম ইভেন্টের ভিডিও করব, তাহলে তোমাদের জন্য বন্ধুদের কাছে শেয়ার করে দিবা। আর তোমাদের লাকটা কত ভালো হইছে এটা কমেন্ট করে জানাবা অবশ্যই। ততক্ষণের জন্য টাটা।